আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে আমার সন্ধ্যার লাইভে welcome করছি। সবাই প্লিজ চলে আসো আমার লাইভে। লাইভে এসে লাইক দিয়ে লাইভটার সাথেই থাকো। আমরা সবাই সবাইকে একটু বন্ধু করে নিই, সাপোর্ট করে নিই। সবাই একটু চলে আসো প্লিজ। সবাইকে আমার সন্ধ্যার লাইভে welcome করছি। সবাই একটু কমেন্টস করো। তিতলি আপু, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো তুমি? যে আমি লাইভ অন করার সাথে সাথে চলে এসছো আপু, অনেক খুশি হলাম। কেমন আছো তুমি? তোমার পরিবারের সবাই কেমন আছে বলো আপু। লতা আপু, শ্যামল ভাইয়া কেমন আছো তুমি বলো। সবাইকে আমার লাইভে welcome করছি। সবাই একটু লাইক দিয়ে দাও, শেয়ার করে দাও। আমার মিষ্টি সোনা, আমি ভালো আছি আপু। আচ্ছা আপু, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাইয়া তোমাকে। রাতের খাবার খাইছো ভাইয়া? দাদা কেমন আছেন ভাইয়া? তোমাকে তিতলি আপু বলতেছে তুমি কেমন আছো? শান পারভেজ ভালোবাসা দিছে, ধন্যবাদ। লাইক দিয়ে দাও, সবাইকে লাইক করে দাও। লাবিবের আম্মু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। ঘরে নাই ফালা আছি আর কি কোন রকম ভালা। আচ্ছা, কেমন আছেন আপু? সুমাইয়া আপু, আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো আপু বলো? তোমার পরিবারের সবাই কেমন আছে? ভাইয়া গিয়েছিলাম। ও আচ্ছা, সবাই একটু লাইক দিয়ে দাও, সবাই লাইক দিয়ে দাও। সবাইকে আমার লাইভে welcome করছি। সবাই একটু। তিতলি আপু ধন্যবাদ। দেখি আপনি লাইভ শেষ। ও শ্যামল ভাইয়া লাইভ মনে হয় শেষ হয়ে গেছিল, তখন গিয়েছিলে। তোমার নাম লতা, তোমার সাথে আছে কত কথা। আচ্ছা ভাইয়া, আমি আজকে সারাদিন ফোন তেমন একটা নিই নাই হাতে। আসলে শরীরটা খুব একটা ভালো না। ও তাই তিতলি আপু, আচ্ছা হ্যাঁ। তারপরে বিকালে যখন ফোনটা একটু হাতে নিলাম তখন সুমি আপু লাইভে গিয়েছিলাম, তখন আবার ফোনে চার্জ ছিল না। আসলে ফোন নেয়ও নাই, চার্জেও দিই নাই। পরে আবার চার্জ দিলাম, সুমি আপুর সাথে একটু গল্প করলাম, লাইক দিয়েছি। আচ্ছা ভাইয়া ধন্যবাদ ভাইয়া তোমাকে, দাদা বলেন।
ধন্যবাদ তিতলি আপু। আমরা সবাই ভালো আছি। আচ্ছা সুমাইয়া আপু, রাতের খাবার খেয়ে না, এখন তো সন্ধ্যা। আপু তুমি এখন কি করো? তিতলি আমি এখন বাথরুমে আছি। ভাইয়া বাথরুমে বসেও আমাকে সময় দেয়, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে। সবাই একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, সবাইকে আমার লাইভ welcome করছি। সুমাইয়া আপু আসসালামু আলাইকুম। সুমাইয়া আপু, শ্যামল ভাইয়া তোমাকে সালাম দিছে, রিপ্লাই করো। সুমাইয়া আপু তুমি আসো? সুমাইয়া শিমুস কিচেন আপু, দাদা তোমার কিন্তু আমি ফ্যান হয়ে গেছি। তিতলি আপু শ্যামল ভাইয়ার ফ্যান হয়ে গিয়েছে। সুমাইয়া আপু ভালোবাসা অবিরাম। সুমাইয়া আপু তুমি আসো, কমেন্টস করো।